এইচএসসি ভোকেশনাল, বিএমটি ও ডিপ্লোমা ইন কমার্স একাদশ ও দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত ব্যবহারিক নম্বর পাঠানোর নির্দেশনা দিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। পরীক্ষার কেন্দ্র সচিবদের চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে এই নম্বর পাঠাতে হবে। কোনো অবস্থাতেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের প্রতিষ্ঠানে আনা যাবে না। বুধবার কারিগরি শিক্ষা বোর্ডের এক এ বিজ্ঞপ্তিতে তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত এইচএসসি, বিএমটি, এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্স চূড়ান্ত পরীক্ষার কেন্দ্রে সচিবদের চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে নির্ধারিত ছকে উল্লেখিত বিষয় ব্যবহারিক নম্বর পিএফ দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। এইচএসসি, বিএমটি একাদশ ও দ্বাদশ শ্রেণী কম্পিউটার অফিস কম অ্যাপ্লিকেশন এক ও কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই, এইচএসসি ভোকেশনালের একাদশ ও দ্বাদশের ট্রেড এক ও দুই এবং ডিপ্লোমা ইন কমার্সের একাদশ দ্বাদশের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক ও দুই বিষয়ের ব্যবহারিক নম্বর পাঠাতে হবে। এতে আরও বলা হয়, নম্বর দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রকে প্রতিষ্ঠান থেকে শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত ব্যবহারিক ধারাবাহিক নম্বর সংগ্রহ করে তার উপর ভিত্তি করে পরীক্ষার্থীদের চূড়ান্ত ব্যবহারিক নম্বর পেতে হবে। পিএফ নম্বরের হার্ড কপি অত্যাবশ্যকভাবে কেন্দ্র সংরক্ষণ করতে হবে। শিক্ষাসহ সব খবর আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।